অ্যাবস্ট্রাক্ট ইমেজ বা বিমূর্ত আলোকচিত্র কতভাবে হতে পারে? অ্যাবস্ট্রাক্টের বাংলা প্রতিশব্দ হচ্ছে বিমূর্ত। মূর্ত শব্দটির অর্থ হল অবিকল হয়ে ফুটে ওঠা। কেউ একজন বিশেষ কোনো পাখির ছবি আঁকল, ছবির পাখিটিকে অবিকল সেই পাখিটির মতোই মনে হলে বলা যাবে ছবিতে পাখিটি মূর্ত হয়ে উঠেছে। ছবিতে কোনো কিছু অবিকল হওয়ার পেছনে বেশ কিছু বিষয় কাজ করে। এর মধ্যে একটি হল বিষয়বস্তুর গঠন বিন্যাস বা ফর্ম। বিষয়বস্তুর গঠন বিন্যাস তৈরি হয় কতগুলো রেখার মাধ্যমে। অবিকল হওয়ার পেছনে আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, তা হল অবিকল রং। যেমন কাকের রং কালো, চড়ুই পাখির রং বাদামি, টিয়ে পাখির রং সবুজ ইত্যাদি। আলো ছায়ার বৈশিষ্ট্য ছবির বিষয়বস্তুকে অবিকল মনে করতে সাহায্য করে। আলোকোষের অবস্থান অনুযায়ী বিষয়বস্তুর গায়ে, নিচে কিংবা পাশে ছায়া তৈরি হয়। এই আলো এবং ছায়া বিষয়বস্তুর গঠন, উঁচু নিচুর বৈশিষ্ট্য, ঢাল, টেক্সচার ইত্যাদিকে বাস্তবের মতো করে প্রকাশ করে। বিষয়বস্তুর ছবিকে বাস্তবের মতো করে প্রকাশ করতে আরেকটি বিষয় কাজ করে, তা হল পার্সপেক্টিভ। আমাদের চোখে দেখার সময় যেমন কাছের জিনিসগুলোকে বড় এবং দূরের জিনিসগুলোকে তুলনামূলকভাবে ছোট দেখে থাকি, ছবিতেও কাছের থেকে দূরের জিনিসগুলোকে বড় থেকে ছোট দেখানো হলে ছবিতে চরম বাস্তবতা তৈরি হয়। বাংলা ভাষায় বি উপসর্গটি না কিংবা নাই অর্থে ব্যবহৃত হয়। সেই অর্থে বিমূর্ত শব্দটি নহে মূর্ত বা নাই বাস্তবতা বোঝায়। কোনো আলোকচিত্র পেতে যে জিনিসটির ছবি তোলা হয়েছিল সেটাকে না বুঝিয়ে বা সেটার প্রাধান্য তৈরি না করে যদি সেটার গঠন, রং, সাজানোর প্রক্রিয়া, টেক্সচার ইত্যাদিকে প্রধান করে তোলে, তখন তাকে বিমূর্ত আলোকচিত্র বলা যাবে। কোনো কোনো আলোকচিত্র যা থেকে ছবিটা তোলা হয়েছিল সেটাকে না বুঝিয়ে তৃতীয় কোনো বিষয়ের ধারণা তৈরি করতে পারে, সেটিও বিমূর্ত আলোকচিত্র।
কোনো আলোকচিত্র পূর্ণমাত্রায় বিমূর্ত না হয়ে আংশিক বিমূর্তও হতে পারে, অর্থাৎ সেটাকে বিমূর্তও মনে করা যায়, আবার কিছুটা বাস্তবও মনে হয় এমন। বিমূর্ত আলোকচিত্রের কিছু বৈশিষ্ট্য। এক, সহজে বোঝা যায় না অথবা আদৌ বোঝা যায় না সেটা আসলে কিসের ছবি, দর্শকের ধারণায় ভ্রম তৈরি করে। দুই, মূল বিষয়বস্তুর বাস্তবতা তৈরি না হয়ে বিষয়বস্তুর গঠন, রং কিংবা টেক্সচার ছবির মূল বিষয় এবং আকর্ষণ হিসেবে প্রতিভাত হয়। তিন, ছবিটি যে বিষয়বস্তু থেকে নেয়া, বিমূর্ত ছবিটি সেটাকে না বুঝিয়ে একেবারে ভিন্ন কিছুর ধারণা তৈরি করতে পারে। চার, বিমূর্ত আলোকচিত্রকে অনেক সময় বিমূর্ত পেইন্টিংয়ের মতো মনে হয়। পাঁচ, বিমূর্ত নয় এমন সব ছবিতে যেভাবে কম্পোজিশনের নিয়মাবলী মানতে হয়, বিমূর্ত আলোকচিত্রের ক্ষেত্রে সেই সব নিয়মাবলী মানার প্রয়োজন হতে পারে, কোনো সময় নিয়ম ভাঙার প্রয়োজনও হতে পারে। ছয়, বিমূর্ত আলোকচিত্র সবসময়ই অপ্রয়োজনীয় ছবি। আমাদের বাস্তব জীবনের প্রয়োজনে যে সকল ছবি তোলা হয় বিমূর্ত আলোকচিত্র তাদের মধ্যে পড়ে না, তাই এগুলো আর্ট ফটোগ্রাফের আওতায় পড়ে। কতভাবে তৈরি হতে পারে বিমূর্ত আলোকচিত্র? প্রথমত বিমূর্ত আলোকচিত্রের জন্য উপাদান খুঁজে বের করতে হবে। আমাদের ঘরে বাইরে হাজারো উপাদান পড়ে আছে যেখান থেকে বিমূর্ত আলোকচিত্র তৈরি হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হলো সেগুলো আপনার চোখে ধরা পড়ে কিনা। কিভাবে মূর্ত বিষয়টি বিমূর্তের রূপ পাবে সেটা আবিষ্কার করতে ফটোগ্রাফারের কল্পনা শক্তি হওয়া প্রয়োজন অত্যন্ত প্রখর। বিষয়টিকে কতভাবে দেখা সম্ভব, তাতে কত রকম পরিবর্তন তৈরি হতে পারে, একজন যোগ্য ফটোগ্রাফার তার কল্পনার পর্দায় তা আগে থেকেই দেখতে পাবেন। এই পরিবর্তনগুলো হতে পারে: এক, পয়েন্ট অফ ভিউ মানে দর্শন বিন্দু পরিবর্তন করলে। দুই, ছবি তোলার সময় কিংবা পরবর্তীতে এক বা একাধিক দিক থেকে ক্রপ করলে। তিন, কন্ট্রাস্ট বাড়িয়ে কিংবা কমিয়ে দিলে। চার, কালার স্যাচুরেশন বাড়ালে কিংবা কমালে। পাঁচ, রঙগুলো উল্টিয়ে দিলে মানে রিভার্স করে দিলে। ছয়, কোনোভাবে ট্রান্সফর্ম করলে। এই পরিবর্তনগুলোর মূল উদ্দেশ্য হল দর্শকের চিন্তায় ভ্রম সৃষ্টি করা। সে যেন আসল জিনিসটাকে না ভেবে ভিন্ন কিছুকে অথবা ভিন্ন অনেক রকম জিনিসকে ভাবতে থাকে।
এরপর বেশ কিছু বিমূর্ত আলোকচিত্রের নমুনা দেখাচ্ছি। প্রত্যেক ছবির পাশে কিঞ্চিত বর্ণনাও আছে, সেগুলো পড়বেন, প্রয়োজনে ভিডিও থামিয়ে পড়বেন। এগুলো দেখলে এবং পড়লে এর পদ্ধতিগত দিক সম্পর্কে ধারণা হবে। তখন আপনার নিজের কল্পনাতেও অনেক নতুন নতুন বিষয় এবং পদ্ধতির আনাগোনা হবে।
আশা করি সবগুলো ছবি মনোযোগ সহকারে দেখেছেন। এখন আপনার নিজের প্র্যাকটিসের পালা। নমুনা ছবিগুলোর সাথে যে পদ্ধতিগুলো বর্ণনা করা আছে সেভাবে প্র্যাকটিস করতে পারেন, আবার নতুন নতুন বিষয় নতুন নতুন পদ্ধতিতে প্র্যাকটিস করতে পারেন। খেয়াল রাখবেন শেষ পর্যন্ত সেটা যেন ভালো লাগার মতো কিছু হয়। ধন্যবাদ আপনাকে। না বুঝে ফটোগ্রাফি করছেন? বুঝে করলে অনেক দূর এগোতে পারবেন। ফটোগ্রাফির ভেতর বাহির বুঝতে হলে আমার লেখা বইগুলো এবং আমার ওয়েবে আমার লেখা প্রবন্ধগুলো পড়ুন।